হচ্ছে আমাদের সালাউদ্দিন ভাই, তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়ের উসিলে আজকে হচ্ছে যে আমাদের কাপ্তানিয়া নদীতে আসছি আর হলো যে রাঙামাটি আসছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
এই যে ভাই আপনি যে আসছেন যে আজকে কাপ্তানিয়া নদীতে, আজকে হচ্ছে যে আপনার উসিলে আমরা আসতে পারছি, তো আপনাকে এই জন্য ধন্যবাদ। তো আপনার আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে যে আমরা চলে এসেছি রাঙামাটি। রাঙামাটি হচ্ছে যে কাপ্তানিয়া নদীতে আসছি আমরা, এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা আসি হলো যে বোর্ডের উপরে। তারপরে এখানে আরো আমার ভাই ব্রাদার আছে, তারপরে বড় ভাই সিনিয়র পার্সন অনেকজনই এসেছে। আজকে হচ্ছে যে তাদের সাথে একটু কথা বলবো। এখানে একটু উপরে আসেন, এই যে এদিকে আছে হচ্ছে যে আমাদের হানিফ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আপনি এই যে কাপ্তানিয়া নদীতে আসছেন, আপনার অনুভূতিটা কিরকম?
অনুভূতি মাশাআল্লাহ খুব সুন্দর।
খুব সুন্দর। তো আপনি যে ভাবিকে ধুয়ে আসছেন যে এখানে, তো ভাবিকে কি মনে করেন আপনার?
ভাবি তো মনে পড়বো, কিন্তু এই জায়গাতে এনজয় করতেছি বন্ধু বান্ধবের লাগে, এই জায়গাতে ভাবি আসতে পারবো না।
আচ্ছা, আপনি কি এই নদীতে আরো আগে আসছেন নাকি ফার্স্ট আসছেন?
আমি ফার্স্ট প্রথম।
আপনি ফার্স্ট আসছেন। তো হানিফ ভাইয়ের অনুভূতিটা দেখলাম, তো এখানে ভিতরে আরো অনেকজন আছে। যে এই পাশে হচ্ছে যে আমাদের সুজন ভাই। ভাই সুজন ভাই কিরকম আছেন? আচ্ছা সুজন ভাই শরম পাইতেছে। এই সাইডে আছে হলো যে আমাদের সাদা বাবা। বাবা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিরকম আছেন বাবা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে।
তো বাবা আপনি এই যে কাপ্তানিয়া নদীতে যে আসছেন, আপনার অনুভূতিটা কিরকম?
অনুভূতিটা সেই অনুভূতি আরো ভালো লাগতো যদি গোসল করতে পারতাম, ডুবাইতে পারতাম, তাহলে অনেক ভালো লাগতো।
সে হ্যাঁ।
কিন্তু ঠান্ডা তো, এই কারণে আর ডুবাইতে ইচ্ছা করে না।
আচ্ছা, ঠান্ডা দেখে ডুবাইতে ইচ্ছা করে না, তো এই নদী থেকে আরো আসছেন নাকি ফার্স্ট?
আরাম করতে জন্মের পরে ফার্স্ট আসলাম, আগে আগে তারা তো সাক্ষাৎকার দিতাম না।
আচ্ছা, তো ফার্স্ট আসছে হচ্ছে যে, তারপর এখানে আরো আছে, তারপর হচ্ছে যে আমাদের বন্ধু আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই যে কাপ্তানিয়া নদীতে যে আসছেন, আপনার ফিলিংসটা কিরকম?
স্রষ্টার সৃষ্টি এতটাই সুন্দর, এতটাই মনোমুগ্ধকর, না আসলে বোঝা যায় না। এই জন্য স্পেশালি সালাউদ্দিন ভাইকে thank you যে এরকম একটা সৌন্দর্য পরিবেশ আমাদেরকে উপহার দেওয়ার জন্য। সালাউদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, তো ওটা সাথে আছে হলো যে আমাদের ওস্তাদ, ওস্তাদের সাথে একটু কথা বলি। উনি এই বয়সে এই ঠান্ডা কনকনা শীতের ভিতরে আমাদের সাথে ঘুরতে আসছে। আসসালামু আলাইকুম ওস্তাদ।
ওয়ালাইকুম সালাম।
তারপর যে এই বয়সে ঠান্ডায় যে আসছেন, তাদের ফিলিংসটা কিরকম?
খুবই ভালো, বাচ্চাদের সাথে ঘুরতে আসছি, আনন্দ পাচ্ছি।
তো হচ্ছে যে ওস্তাদটা দেখছি। আর আমাদের এখানে আসার মেন কারণ হচ্ছে আমাদের সালাউদ্দিন ভাই। তো ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়ের উসিলে আসতে হচ্ছে যে আমাদের কাপ্তানিয়া নদীতে আসছি আর হলো যে রাঙামাটি আসছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন ভাই?
এই যে ভাই আপনি যে আসছেন যে আজকে কাপ্তানিয়া এই নদীতে, আজকে হচ্ছে যে আপনার উসিলায় আমরা আসতে পারছি, তো আপনাকে এই জন্য ধন্যবাদ। তো আপনার এখানে মানে আসার অনুভূতি
তোমাদেরকে ধন্যবাদ। এখানে আসার অনুভূতি আগে থেকে অনেক বেশি ছিল, তো আসার পর অনুভূতিটা বুঝতে পারতেছি। এই জায়গা নিয়ে যে চিন্তা চেতনা ছিল আমাদের, যে ভিউটা, এই যে আমরা মজা করবো সবাই একসাথে, এই যে সিবোর্ডে ঘুরতেছি আমরা, তো সামনে যে আমরা ব্যাম্বু চিকেন দিয়ে দুপুরের লাঞ্চ করবো, তো যারা আসতে পারে না তাদেরকে আমরা দাওয়াত দিয়ে রাখলাম, ইনশাল্লাহ আগামীতে যেন তারা অ্যাটেন্ড করে।
ইনশাল্লাহ। তো হচ্ছে যে ইনশাল্লাহ তো পিছনে আরো আছে, তারপরে এখানে হচ্ছে যে তালই। আসসালামু আলাইকুম তালই,
আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ,
আপনি এই যে কাপ্তানিয়া নদীতে যে বোটে চড়ছেন, আপনার মানে কিরকম লাগতেছে?
খুব ভালো আলহামদুলিল্লাহ। আল্লাহর যে প্রকৃতি, তা যে সৃষ্টির যে অনুভূতি, আসলে খুব এটা বইলা শেষ করে দেবো না। আলহামদুলিল্লাহ খুবই ভালো।
হ্যাঁ, তো এই যে আপনি হচ্ছে যে এখানে আসলেন, মানে ওই নদী থেকে আর কোনোদিন আসছিলেন নাকি ফার্স্টই আসলেন?
না না না, এই প্রথম আসলাম, আগে কখনো আসিনি।
আচ্ছা, উনি প্রথম আসছে। তো এদিকে আসেন, পিছনে হচ্ছে যে আমাদের মামুন ভাই আছে। মামুন ভাই ভালো আছেন?
জি ভালো আছি, তুমি ভালো আছো?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো। তো মামুন ভাই, আপনি যে নদীতে আসলেন, এই বোটে যে আসলেন, মানে আপনার অনুভূতিটা কিরকম?
অনুভূতিটা বলার মতো না, অনেক ভালো। ঠিক আছে, এটা প্রথম জার্নি তো, ওটার মতো ভালো একটা জায়গা।
হ্যাঁ, আচ্ছা, আর এই রাঙ্গামাটি কাপ্তানিয়া নদীতে কি আর কোনোদিন আসছিলেন?
না, এর আগে আসা হয় নাই, এই ফার্স্ট প্রথম।
হ্যাঁ, তো এই ফার্স্ট আসছে। তারপরে এই সাইডে যে দেখতে পাচ্ছেন আমাদের ভাই রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আপনি তো নায়ক নেই, বাপ নায়িকারই অভাব।
নায়ক, আমার নায়িকা আছে তো,
নায়িকা আছে তো, নায়িকা তো আপনি তো এখানে একটু আসছেন, তো নায়িকা কোথায়?
নায়িকা ঢাকায়।
নায়িকা ঢাকায়। আপনি যে নায়িকারে ছাড়া যে আসছেন এই কাপ্তানিয়া নদীতে, এই নদীর অনুভূতিটা কিরকম?
অনেক ভালো লাগতেছে, আমার খুব ভালো।
অনেক ভালো লাগতেছে। আচ্ছা, তো হচ্ছে যে রাকিবের ব্যাপারটা দেখলাম আমরা এখানে অনেক ভালো লাগছে। তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে নদী, তারপর হচ্ছে যে এই বোট যারা চালায় তাদের সাথে একটু কথা বলবো, তারপর হচ্ছে যে আমরা এখানে নামবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
ভাই, আপনারা এই যে এই কাপ্তানিয়া যে নদীটা, এখানে হচ্ছে যে রেস্টুরেন্ট আর কত দূর আছে?
এই যে আছি, এই যে কাছে আছি, এই যে রেস্টুরেন্ট আমরা।
আচ্ছা আচ্ছা, রেস্টুরেন্টে চলে আসছি। আর এখানে হচ্ছে যে আপনাদের এই রাঙ্গামাটিতে মানে বিখ্যাত কি রেস্টুরেন্ট?
এই বিখ্যাত হচ্ছে আপনার ব্যাম্বু চিকেন আছে, আপনার ব্যাম্বু চিকেন যেটা বাঁশের মধ্যে রান্না করা হয়, ওটা হচ্ছে রেস্টুরেন্টের জন্য, পাহাড়ের জন্য এটা একটু বিখ্যাত না।
মানে পাহাড়ি এলাকার জন্য এটা আর কি বিখ্যাত খাবার। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পাহাড়ি এলাকার জন্য বিখ্যাত খাবার এটা। তো আমরা হচ্ছে যে রেস্টুরেন্টে ঢুকবো, ঢোকার পরে যা দেখবো যে খাবারটা কিরকম। তো সবাই ভালো থাকবে।